কলকাতা থেকে তিরিশ কিলোমিটার দূরে রয়েছে খুবই জাগ্রত একটি মন্দির। নিঃসন্তানের সন্তান কামনায়, শারীরিক অসুস্থতা, বিভিন্ন মনস্কামনা পূরণ করেন বাবা। ভক্তদের খালি হাতে ফেরান না। প্রচুর দূর দূর থেকে ভক্তদের সমাগম ঘটে এই মন্দিরে। আজকে এমনই একটি মন্দিরের সন্ধান দেব, চলুন তাহলে। নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবার প্রথমে বলি কত সহজে এখানে আসতে পারবেন। আপনারা বাবুঘাট অথবা ধর্মতলা থেকে বাখরাহাট আসার যে কোনো বাস ধরে নিতে হবে। নেমে যেতে হবে বাখরাহাট বাস স্ট্যান্ডে। সেখান থেকে আপনাদের ধরে নিতে হবে অটো, অথবা আপনারা বাবুঘাট থেকে সেভেন্টি ফাইভ বাস পাবেন, একদম আসবে বাখরাহাট বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে একটু হেঁটে এগিয়ে এলেই পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। সেখান থেকে অটো ধরে বলুন বাবা বড় কাচারির মন্দিরে যাবেন। দশ কুড়ি মিনিটের মধ্যেই আপনারা মন্দিরে পৌঁছে যাবেন। আপনারা চাইলে ভায়া ঠাকুরপুকুর হয়েও আসতে পারবেন। ঠাকুরপুকুর থেকেও বাস রয়েছে, অথবা চাইলে আপনারা দুটো অটো ভেঙে চলে আসতে পারবেন বাবার মন্দিরে। গ্রাম বাংলার লৌকিক ধ্যান ধারণা ও বিশ্বাসের প্রতিষ্ঠা পাওয়া হিন্দুদের পূজার্চনা স্থল এটি। পরমেশ্বর শিব এখানে পূজিত হন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার বাখরাহাটের কাছে ঝিকুরবেড়িয়া গ্রামে অবস্থিত। মন্দিরটি খোলা থাকে সকাল ছটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে বাবার জন্য বাইরে থেকেও পুজো দেওয়ার ডালি কিনে আনতে পারেন, অথবা মন্দিরের সামনে প্রচুর দোকান রয়েছে, সেখান থেকেও আপনারা ডালি কিনে নিতে পারবেন। বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য কোনো রকম পণ্ডা লাগে না। আপনারা নিজেদের মতোভাবে বাবাকে পুজো দিতে পারবেন। পুজো দেওয়ার ডালি শুরু হচ্ছে একুশ টাকা থেকে। একুশ টাকা, পঞ্চাশ টাকা, একশো এক টাকা, একশো একান্ন টাকা এরকম। আপনারা আপনাদের সুবিধা মতো ডালি কিনে পুজো দিতে পারবেন। এবার বলি মন্দিরের পেছনে লুকিয়ে থাকা ইতিহাস। লোকমুখে প্রচলিত সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে সেই সময় এই জায়গাটি ছিল শ্মশান এবং জঙ্গলে ভরা। হঠাৎই এক সাধু ব্যক্তি শ্মশানের জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় কিছুদিন শ্মশানে থাকেন। জঙ্গলের মধ্যে আশ্রয় নেওয়ার কারণে বিভিন্ন সময় গ্রামের বিভিন্ন মানুষেরা আসতেন ওনার কাছে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে, অসুস্থতা নিয়ে, এবং তিনি সাফল্যের সঙ্গে সেগুলো প্রতিকারের ব্যবস্থা করতেন।
উপদেশ দিতেন। নানাভাবে উপকৃত হতে থাকে গ্রামবাসীরা। ফলে গ্রামবাসীরা সেই সাধু পুরুষকে ভূতনাথ হিসেবে গণ্য করতে থাকেন। হঠাৎ সেই সাধু পুরুষের মৃত্যু হয়। গ্রামবাসীরা সেই মরদেহ না পুড়িয়ে সমাধিস্থ করে দেন। পরে ভক্তরা দেখতে পান সেই সমাধিস্থলের মধ্য দিয়ে একটি অশ্বত্থ গাছ জন্মায়। ভক্তরা এই অশ্বত্থ গাছের নিচে শিবলিঙ্গ রেখে পূজা অর্চনা শুরু করে। অদ্ভুতভাবে গাছটির কাছে এসে ভক্তরা তাদের মনের ইচ্ছে জানালে তা পূরণ হয়ে যায়। সেই থেকে বাবা বড় কাচারি হিসেবে পুজো হয়ে আসছেন। এটি হলো বাবা বড় কাচারি মন্দিরের পুকুর। এখান থেকে ভক্তরা স্নান করে বাবার কাছে যান মানত পূরণে। এখান থেকেই দণ্ডি কাটতে কাটতে যান বাবার কাছে। প্রত্যেক শনি ও মঙ্গলবার প্রচুর ভক্তের ভিড় হয়। মন্দিরে পা রাখার জায়গা থাকে না। বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেকটি দিন মন্দিরে প্রচুর ভিড় হয়। নীলের বার, শিবরাত্রি, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার প্রচুর ভক্তের ভিড় হয়। আপনারা বাবার কাছে পুজো দেওয়ার আগে এই পুকুরে এসে গায়ে একটু জল ছিটিয়ে নেবেন। নেওয়ার পরে বাবার কাছে যাবেন পুজো দেওয়ার জন্য এবং যারা দণ্ডি কাটেন এখান থেকেই স্নান করে বাবার কাছে দণ্ডি কেটে যান। এই মন্দির ঘিরে রয়েছে আরও অনেক অলৌকিক কাহিনী। মন্দিরে পুজো দেওয়ার আগে আপনারা মন্দিরটি তিনবার প্রদক্ষিণ করে নেবেন। করার পরে বাবার মাথায় জল ঢালবেন। বাবার শিবলিঙ্গর পাশেই রয়েছেন পুরোহিত মশাই। ওনাকে দিয়ে আপনারা পুজোর ডালাটি পুজো দিতে পারবেন নাম ও গোত্র সমেত। দক্ষিণা আপনাদের মন থেকে যেটা আসবে সেটাই দেবেন। মন্দিরের সামনে গেলে দেখতে পাবেন হাজার হাজার কাগজ লাল দড়ি দিয়ে বাঁধা রয়েছে রেলিংয়ে। সবাই সবার মনস্কামনা জানিয়ে বাবা ভূতনাথের কাছে বাসনা লিখে যান। এখানে সন্তান লাভের আশায় অনেকে প্রার্থনা করে যান। সন্তান হওয়ার পর সন্তানকে নিয়ে বাবার মন্দিরের পুকুরে ডুব দিয়ে দণ্ডি কেটে পুজো দিয়ে যান। যদি ছেলে হয় তাহলে মাটির গোপাল দিয়ে পুজো দেন, আর মেয়ে হলে একটা মাটির সীতা দিতে হয়। প্রত্যেক দিন প্রচুর গাড়ির পুজো হয়। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য, সেক্ষেত্রে মন্দিরের মধ্যেই পুরোহিত মশাই রয়েছে। ওনাকে বললে সামান্য কিছু দক্ষিণার বিনিময়ে গাড়ি পুজো করে দেন। লরি, বাস, মোটর সাইকেল, বিভিন্ন ধরনের যান্ত্রিক জিনিস এখানে পুজো করা হয়। বাবার মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই, তাই আমি বাবাকে দেখাতে পারলাম না। দূর থেকে আমার পক্ষে যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বড় কাচারির অর্থ হলো বড় কোর্ট। বাবার বিচারই এখানে সর্বশ্রেষ্ঠ।
এই মন্দিরটিকে অনেকে বলেন বড় কাচারি, আবার অনেকে বলেন ভূত কাচারি। বহু বছর আগে এই জায়গাটি শ্মশান ছিল। এই শ্মশানেই নাকি স্বয়ং ভূতনাথ বেশে বিচার সভা বসাতেন। সেই কারণেই অনেকে এই জায়গাটিকে ভূত কাচারিও বলেন। বাবার বিচারই সর্বশ্রেষ্ঠ। কিছুটা সময় হাতে থাকলে পরিবারের সবাইকে নিয়ে এই মন্দিরটি থেকে ঘুরে আসতে পারবেন। বাবা তার ভক্তদের খালি হাতে ফেরান না। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। টাটা।